সকাল সকাল চা বিস্কুট নিয়ে হাজির। আর এদিকে একজন যোগা করা জাস্ট শুরু করেছে, এই যে এ করছে এখন যোগা, আর এ করছে
এক্ষুনি গল্প করছিল, আমি এখন ইয়ো চালাচ্ছি, কাজ করছি, কাজই করছি, ও একটা কাজ করছে, আমি
আমাকে খচাতে হেভি লাগে ওর, আমি জানি না কেন।
এটা কি যোগা হচ্ছে নাকি কি? হ্যাঁ, শরীরটাকে মানে হেলিয়ে দিয়ে দিয়েছিস একদম।
আরে না না, ও রয়েছে বলে আমি ও না থাকলে একদম স্ট্রেটলি যোগা করি।
কর ভালো করে কর।
গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল দশটার মতো। তো দেখতেই পেলে তোজো এসছিলো, স্কুল যাবে বলে রেডি হয়ে একেবারে ওপরে এসে, তার আগেও একবার এসছিলো, এসে ঠাম্মি বকা দেওয়াতে ফোন করাতে আবার নিচে গেছে, গিয়ে আবার স্কুলের জন্য রেডি হয়ে আবার এসছে। তো এরকম মাঝে মাঝে আসে, কিন্তু সবসময় আর ভিডিও করা সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে গেলে ও এখন খুব একটা সময় পায় না, ওরও উঁচু ক্লাস হয়েছে, ক্লাস সেভেনে উঠেছে, স্কুলের চাপ, পড়াশোনার চাপ, আসতে পারে না খুব একটা। আর যদিও বা আসে, এসে দেখে দিদি বাড়িতে নেই, হয় পড়তে গেছে নয় স্কুলে গেছে। ও এসে আমার সাথে কি একটুখানি বক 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 করে, তারপর চলে যায় নিচে। দিদি থাকলে যেটা জমে সেটা কি আর আমার সাথে জমে? তো যাও, সকালবেলা এসে একটুখানি দুজনে মিলে গুলতানি করলো, করে চলে গেছে নিচে। আর আজকে আমরা মা মেয়ে ব্রেকফাস্ট বলতে গতকাল যে কেক বানিয়েছিলাম সেই কেক তোজো এসেছিলো, তোজোকেও একটু দিয়ে দিলাম। ও খুব একটা পছন্দ করে না, ও চকলেট কেকটা পছন্দ করে, তাও বললাম যে যা নিয়ে যা একটুখানি খাস, তো ওকে একটু দিয়ে দিয়েছি। আর তাতানকে একটু দিলাম, ও খেলো। আর আমি খেয়েছি হচ্ছে পায়েস, গতকাল যে পায়েস করেছিলাম না সেই। আর আজকে এখন একটু মাথায় তেল দিলাম, বুঝতেই পারছো তেল দিলাম মানেই হচ্ছে আজকে শ্যাম্পু করার সময়। না, শ্যাম্পু করার ডেট বলতে ওরকম কোনো ব্যাপার নেই, গরমকালে সেটা মানি যে হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেল কিংবা চার পাঁচ দিন হয়ে গেল শ্যাম্পু করতে হবে। শীতকাল হচ্ছে ওরকম না, শীতকাল হচ্ছে যখন দেখছি আর থাকা যাচ্ছে না, চুল পুরো নোংরা হয়ে গেছে, চুলকাতে শুরু করে দিয়েছে, তখনই না পেরে এবার করতেই হবে, সেদিনকে করি। তো সেটাই হচ্ছে আজকে, আজকে শ্যাম্পু করব। আর শ্যাম্পু করা মানেই বুঝতেই পারছো বাথরুম ধোবো। আর যেদিনকে বাথরুম ধুই শ্যাম্পু করি সেদিনকে ঘরের এক্সট্রা আর কোনো কাজ করি না, যেটা রেগুলার একটা মেনটেন করার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি একটু বিছানার চাদরটা ভিজিয়ে দেবো গরম জলে, ভিজিয়ে দিয়ে তারপরে একটু টুকটাক ঘরের কাজকর্ম আছে, সেগুলো আর শেয়ার করবো না, কারণ পূজা চলে যাওয়ার পর তো ঘরের অনেক কাজকর্ম থাকে, এই বাসন কোসন জায়গা মতো রাখা, জামা কাপড় ভাঁজ করা, এগুলো তো রোজকারের কাজ, এগুলো তো আর এক্সট্রা কাজ না।
তো সেগুলো করব, করে তারপর স্নান করতে যাব। স্নান করে এসে, ও হ্যাঁ, তার আগে অবশ্য রান্নার কিছু গুছিয়ে রেখে যাব। ইন্দ্র আবার সকালবেলা একটু মাছ দিয়ে গেল, মাছটাও ধোবো, ধুয়ে বাসন কোসন জায়গা মতো রেখে রান্নার সব জোগাড় করে তারপরে যাব স্নান করতে, যাতে এসে ঝপাঝপ করে রান্নাটা বসাতে পারি। তো চলো হয়ে গেল, এবার স্নানটা করে আসি। এই জাস্ট স্নান করে এলাম। আর আজকে রান্না বান্না বলতে বোয়াল মাছ হবে। বোয়াল মাছ স্নান করতে যাওয়ার আগে ধুয়ে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখে গেছিলাম। এটা হবে সর্ষে বাটা দিয়ে। আর আজকে আগে খাওয়ার মতো তেমন কিছু নেই, ভাবছি একটু ধনে পাতার বড়া করবো। ধনে পাতা বাটা তো বাটা তো প্রায়ই খাওয়া হয়, বড়াটা খাওয়া হয় না। তো এর আগে কবে যেন বেগুনি করেছিলাম, সেই বেসনগুলোও অনেকটা রয়েছে ফ্রিজে, তো সেটা দিয়েই একটু ধনে পাতার বড়া আগে করে নেবো। আর এই বোয়াল মাছ সর্ষে বাটা দিয়ে ব্যাস, এই হচ্ছে আজকের রান্নাবান্না। এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, কিন্তু আমার ঘরের কিছু জিনিস যেটা আজকে রান্নাতে লাগবেই সেটা হচ্ছে সর্ষে গুঁড়ো, একদমই শেষ হয়ে গেছে। তো এখন তো আমি খুব একটা বেরোই না, তার জন্য মনে করে করে না ঠিকমতো জিনিস আনা হচ্ছে না। তাই তাতানকে একটু নিচে পাঠিয়েছি দোকানের তিন চারটে জিনিস আনার জন্য। তো দোকানে গেছে, ও আসলে তবে গিয়ে আমি মানে এদিকে মাছ ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি। তো এই দেখো চলেই এসছে, আমাদের পাড়ারই দোকান থেকে নিয়ে এসছে। একটু ডিম, চিনি আর সর্ষের গুঁড়োর একটা প্যাকেট আর একটা ভিমবার, এই কটা জিনিসই আনতে দিয়েছিলাম। তো স্লিপ লিখে দিয়েছিলাম, বলেছিলাম ওনাকে বলবি পাশে দাম লিখে দিতে, তাহলে আমার সুবিধা হবে আর কি। তো সেটাই ও দেখাচ্ছিল। তো এবার রান্না করতে আজকে বেশিক্ষণ সময় লাগবে না, ওদিকে অলরেডি তো বোয়াল মাছ ভাজতে দিয়েছি, এবার সর্ষে গুঁড়ো দিয়ে কষিয়ে দিয়ে নামিয়ে দেবো ব্যাস। আর একটু ধনে পাতার বড়া করব। তবে ধনে পাতার বড়াটা না আজকে একটু অন্যরকমভাবে করব। আমি ভেবেছিলাম যে আমি সবসময় যেটা করতে আমার কমফোর্টেবল লাগে সেটা হচ্ছে একটু ধনে পাতাটা একটু কুচিয়ে নিয়ে বেসন দিয়ে শুকনো শুকনো করে আঠা আঠা করে মেখে গোল গোল করে বড়া করা। কিন্তু ইন্দ্র বলছে ওইভাবে করো না, আজকে একটু লম্বা লম্বা করে বেসনে চুবিয়ে যেরকম ওই বেগুনি টেগুনি করে না ওইভাবে করো। তো বললাম ঠিক আছে। তো এই বেসনটা আমার আগে গোলাই ছিল, এর আগের দিন কবে যেন বেগুনি করেছিলাম সেই বেসনটা। তো তার মধ্যে এরকম তিন চারটে মানে ডাঁটি সহ ধনেপাতা নিয়েছি, তিন চারটে ধনেপাতা একসাথে জড়ো করে এইভাবে লম্বা লম্বা করে ভেজেছি। এইভাবে ভাজলে কী হয় বলো তো, বড়াগুলো একটু মুচমুচে হয়। আর এদিকে ধনে পাতা দিয়ে একটু আলু দিয়েছি, সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের ঝাল রেডি। আর এদিকে লাল লাল করে মুচমুচে গরম গরম ধনে পাতার বড়াও রেডি। তো সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এক পিস মাছও খাইনি, কারণ আমার এই সব বড়া বাটা হলে গরম গরম ভাত দিয়ে আর কিচ্ছু লাগে না। তাও যদি মনের মতো মাছ হতো খেতাম, কিন্তু বোয়াল মাছ খুব একটা পছন্দের নয়, তাই জন্য আর মাছ খাইনি। আমি এই গরম গরম ভাত কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা নুন দিয়ে মেখে এই গরম গরম বড়া দিয়েই খেয়ে নিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। দেখো মাছগুলো না দেখলে মনে, এই মাছগুলো বলছি, বড়াগুলো দেখলে মনে হচ্ছে না চিংড়ি মাছ। তাতান বলছে কি, এ কি তুমি কি চিংড়ি মাছের বড়া করেছো নাকি, সুরগুলো বেরিয়ে আছে? বলছি না না, ধনে পাতার বড়া। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকের একটা ভিডিওতে আমি একটা কমেন্ট দেখলাম, একজন কাকিমা আমাকে কমেন্ট করেছেন যে আমি একদিন চালের গুঁড়ো দিয়ে ওই গোল গোল পিঠা টাইপের করেছিলাম না ফ্রাইং প্যানে, তো আমার ওই এক কাপ চালের গুঁড়ো দিয়ে ছটা হয়েছিল, আমার তো বেশ ভালোই লেগেছিলো গুড় দিয়ে, খুব সুন্দর উঠেও ছিল। তো কাকিমা সেই কমেন্ট করেছে, কাকিমাও নাকি আমার রান্না দেখে ট্রাই করতে গেছে, ওঠেনি, নষ্ট হয়ে গেছে। তো কাকিমা আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি, আমি কি চালের গুঁড়োর মধ্যে কোনো ময়দা মিশিয়েছি? না গো, কোনো ময়দা মেশাইনি। আসলে ব্যাপারটা আমার মনে হচ্ছে যেটা, যে আমি তো ননস্টিক প্যানে করেছি, যার জন্য খুব সুন্দরভাবে উঠে এসছে। ওটা তো একটু নরম হয়েছে, ওটা মনে হয় না নর্মাল চাটুতে করলে উঠবে বলে লেগেই যাবে। তো ননস্টিক প্যানে করলে কাকিমা সুন্দর উঠে আসবে, একটুও নষ্ট হবে না। আমি যদি কোনো কিছু খাবারে অ্যাড করি আমি সেটা অবশ্যই ভ্লগে বলে দেবো, ঠিক আছে? তো ওটা নেক্সট দিন ননস্টিক প্যানে ট্রাই করো, আশা করছি তোমারও উঠবে।
আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু আমার এদিকে সব অগোছালো, কিছুই গোছানো হয়নি। তাড়াতাড়ি পড়তে যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও,
সব নিয়েছিস তো?
হ্যাঁ
চলো
টাটা।
নিয়েছিস তো? হ্যাঁ টাটা। ইন্দ্রই দিয়ে আসবে, এবার আসার সময়টা জানি না কে যাবে। আজকে আমি চুলও আঁচড়াইনি, সেই যে শ্যাম্পু করেছি, টাওয়ালটা খুলেছি আর মাথাও আঁচড়াইনি। যাই হোক, এই এখন বেজে গেছে প্রায় আটটা সোয়া আটটার কাছাকাছি। এতক্ষণ আমি পুরো বসেছিলাম। আমার আজকে ভিডিও এডিট হয়ে গেছে ছটা না সাড়ে ছটার মধ্যে হয়ে গেছে। আপলোডটা বসিয়েছি, ব্যাস আপলোডে এই সেই যে প্রবলেম হলো কিছুতেই হচ্ছে না, পেন্ডিং দেখাচ্ছে সমানে। তো সেই এই এখন আটটা পর্যন্ত ওয়েট করে রইলাম। ভাবলাম আটটার মধ্যেও যদি হয়ে যায় তাও আমি পাবলিশ করে দেবো, কিন্তু এখন অবধি হয়নি। আর হলেও যদি এখন হয়েও যায় এখন আর পাবলিশ করবো না, কারণ আটটারও বেশি বেজে গেছে, এত রাতে আর দেবো না। তো দেখি যদি আজকে রাতের মধ্যে ঠিকঠাক হয়ে যায়, আশা করছি সকালের মধ্যে হয়ে যাবে। তো এখন যদি প্রবলেম হয় তাহলে সকালবেলা আরেকবার আমি রি আপলোড করব, মানে যেই আপলোডটা বসানো আছে ওটাকে ক্যান্সেল করে আবার নতুন করে আপলোডে দেবো, দেখা যাক কী হয়। ইচ্ছা আছে কালকে দুটো ভিডিও দেবো, আজকে একটা সকালে দেবো আর নর্মালি যেটা যেরকম টাইমে যায় সেটা সেরকমই যাবে। তো এই হচ্ছে, এতক্ষণ বসে রইলাম, চেষ্টা করলাম। আর আমার না ভিডিও আপলোড না হলে না আমার মানে কি বলবো কেমন যেন একটা লাগে, কোনো কিছুই কাজবাজ করতে ইচ্ছা করে না। তো লাস্টে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি কমিউনিটি পোস্টে একটা জানিয়ে দিলাম যে আর ভিডিও দিতে পারছি না আজকে।
তারপরে উঠে এলাম না, বসে থাকলে তো হবে না, এদিকে রান্নাবান্নাও করতে হবে, আটটার উপর বেজে গেছে, তাদের আসার সময় হয়ে গেছে। তো আজকে রাতে রুটি করব আর তার সাথে একটা ডিমের আইটেম করব। তার জন্য এখানে ডিম সেদ্ধ বসাবো, এখনও গ্যাস জ্বালাইনি, চারটে ডিম রেডি করেছি। তো ডিমের একটা রেসিপি করব, কিন্তু একদম সোজা, যাতে ঘরের ঘরোয়া জিনিস দিয়েই হয়ে যায় আর খেতেও একটু অন্যরকম লাগে। তো আজ আমাকে বলেছিল রুটি আর প্লেন আলুর তরকারি করতে, তো ভাবলাম ও এটা খুব একটা পছন্দ করে না, কিন্তু কি বলবে বুঝে উঠতে পারিনি, তাই বলে গেছে। তো ভাবলাম এটা করেই ওকে সারপ্রাইজ দিই, দেখা যাক কেমন হয়।
এদিকে ভিডিওটা দিতে পারলাম না, একটু টেনশন তো আছেই, দেখা যাক কালকে দিয়ে দেবো, চেষ্টা করব। তো চলো রান্নাটা স্টার্ট করি। আমি এখানে আট দশটার মতো কাজু একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা আগে একটা মিহি পেস্ট বানিয়ে নিই। তো এই দেখো একটু জল দিয়ে বেটেছি, তো মানে মিক্সির বাটিটা ধুয়ে আবার দিয়েছি, তার জন্য একটু জল জল হয়েছে। এবার যে মশলাটা করব, দেখো আমি এখানে কয়েক টুকরো আদা নিলাম, আর নেব কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। একসাথেই বেটে দিচ্ছি, তোমরা কাঁচা লঙ্কা চাইলে পরে চিড়েও দিতে পারতে, তো আমি একবারে বেটেই নিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একসাথেই সব দিয়ে দিলাম। এবার একসাথে ওটার একটা মশলা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে চারটে ডিমের করব। তো ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়ে এরমভাবে ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে কেটে দিচ্ছি, যাতে নুন মশলা ডিমের ভেতর ভালো করে ঢোকে আর কি। এরপর এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে মাখিয়ে চুকিয়ে নেব। এটা মাখানো অবস্থায় থাক। আর ওদিকে না আমি একটা পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে চলো রান্নাটা বসিয়ে দেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করছি। সাদা তেলের মধ্যে দু চামচ ঘি দিলাম। যে রান্নাটা করছি সেটাতে ঘি মাস্ট দিতেই লাগবে, তাহলে টেস্ট ভালো হবে আর কি। এই ঘি আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে না, এর মধ্যে আমি যেই বললাম না একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছি ঝিরিঝিরি করে, সেটা লাল লাল করে ভেজে নেব, মানে ওই পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব আর কি। আর আমি যেটা আজকে রান্না করতে চলেছি সেটা হচ্ছে ডিমের কোরমা। দেখো সবসময় তো ডিমের কারি, ডিমের ঝোল এগুলো তো খাই, কিন্তু একটু অন্যরকম স্বাদ বদলানোর জন্য এই রান্নাটা করা আর কি। আর রোজ রোজ রুটি পরোটার সাথে কি করব কি করব এটাও আমাদের কনফিউশন লাগে, চিন্তা উঠে যায়। তো সেক্ষেত্রে একটা অন্যরকম রেসিপি করা যেতে পারে। তো ডিমটা এখানে, পেঁয়াজটা তো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, ওই একই তেলের মধ্যে ডিমটা জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, খুব লাল লাল করে ভাজবো না, না ভাজলেই ভালো হয়, কিন্তু আমি না ভেজে করব কেমন লাগলো তাই জন্য তেলের মধ্যে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওই একই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, সব অল্প অল্প করে দিলাম। দেওয়ার পর আমি যেই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট বানিয়েছিলাম সেটা দিলাম। দিয়ে মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম।
গ্যাস কিন্তু আমার কমানোই আছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলাটা থেকে তেল ছাড়ে। তো মশলা কষাতে কষাতেই আমি এখানে কিছু মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে একটু কালারটা ভালো আসে। না, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, এমনি লাল লঙ্কার গুঁড়ো। তো দেখো মশলাটা কিন্তু ভালো মতো কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকেও একটু সামান্য কয়েক মিনিট একটু কষিয়ে নেব ভালো করে। এখান থেকেও বোঝা যাবে যে তেল ছেড়ে দিয়েছে। আর কাজু বাদাম যেহেতু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কাজে কন্টিনিউ নাড়াতে হয়েছে। তো মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটির মতো দুধ। রান্নাটা কিন্তু দুধ দিয়ে করলেই বেশি ভালো হয়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য, তবে তোমরা দুধের বদলে দইও দিতে পারো। তো আমি আর দই দিলাম না, আমি দুধ দিয়েই করলাম। দুধটা যেই ভালো মতো ফুটে যাবে তারপরে আমি এই হালকা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার যেটা করব, কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে ভালো করে ফুটিয়ে একটু, এত পাতলা গ্রেভি তো হবে না, জাস্ট গ্রেভিটাকে একটু ঘন করে নেওয়ার জন্য। তো দেখো গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে গেছে, এইটুকুই রাখবো, এর থেকে বেশি ঘন করলে আবার ভালো লাগবে না। রুটি পরোটা যাই খাই এর সাথে ভালো লাগবে খেতে। এবার আমি যে পেঁয়াজের বেরাস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না দিলেও চলে, দিলে আর একটু টেস্ট বাড়ে আর কি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আমার কিন্তু ডিমের কোরমা একদম রেডি। হ্যাঁ, এই রান্নায় কিন্তু হলুদ চলে না, সাদা সাদাই হবে, তাই জন্য আমি হলুদ দেইনি। আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে সামান্য একটু কালার এসছে। তো ব্যাস, ডিমের কোরমা রেডি। আর অল্প একটু বেরেস্তা আমি রেখেছিলাম যাতে ওপর দিয়ে একটু ছড়িয়ে দিতে পারি, যাতে দেখতে সুন্দর লাগে। তো এই হচ্ছে আজকে আমার ডিমের কোরমা। দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতে কেমন হয়েছে পরে বলছি। এইবার আমি চলে এসেছি এখানে, না রুটি করতে নয় কিন্তু লুচি করতে। ওই যে কথায় আছে না, নিজে থেকে যেচে গিয়ে যদি কারোর ভালো করতে চাও, উপকার করতে চাও না, তাহলে নিজেরই ক্ষতি হয়, মানে নিজেকেই ঠকতে হয়। তো তার একদম প্রকৃষ্ট জলজান্ত উদাহরণ আজকে আমার সাথে ঘটে গেল। সেটা হচ্ছে, আমি তোমাদের বললামই, ইন্দ্র যাওয়ার সময় বলে গেছিলো প্লেন রুটি আর আলুর তরকারি করতে, আর দুটো ডিম সেদ্ধ দিতে। এমনি কি কি বলবে বুঝে উঠতে পারছিল না, মেনু ডিসাইড করতে পারছিল না। এই তো আমি যেচে গিয়ে ভাবলাম আজকে একটা ভালো সারপ্রাইজ দিই, ডিমের কোরমা করি, আর আলুর তরকারি থেকে তো অবশ্যই ভালো হবে, আর তার সাথে রুটি তো থাকবেই। কিন্তু যেই এসে দেখলো ডিমের কোরমা নামিয়েছি আমি, আমি ডিমের কোরমাটা নামাচ্ছি আরও ঘরে ঢুকছে মেয়েকে নিয়ে।
তখনই ব্যাস দেখেই বলছে, ও তুমি ডিমের কোরমা করছো, তাহলে তো এর সাথে রুটি ভালোই লাগবে না, আমার জন্য লুচি করো। আর এমন মানে কি বলবো, তখনও আমার আটা মাখা হয়নি। যদি আটা মাখা হয়ে যেত তাহলে ক্যান্সেল হতো। কী আর করব, নিজের জালে নিজেই ফাঁসলাম। তখন মনে হচ্ছিলো কেন যে করতে গেলাম, তার থেকে বরং এই আলুর তরকারি করে রেখে দিতাম, কোনো কথাই হতো না। ব্যাস এবার দেখো তখনই প্রায় দশটা বেজে গেছিলো। তখন কি আর ইচ্ছে করে আবার আমাদের জন্য আলাদা করে আটা মেখে রুটি করতে? একদমই ইচ্ছা করলো না। তো এই একবারে ময়দা মেখে সবার জন্যই লুচি ভেজে নিলাম, এই আর কি। এবার ভালো মতো শিক্ষা হলো, আর এরকম করবো না। আসলে কী বলো তো, আমি বললামই আর করবো না। আমার না নতুন নতুন রান্নার রেসিপি ট্রাই করতে খুবই ভালো লাগে, ইচ্ছে লাগে, নিজের মানে মন থেকেই করি আর কি। কী আর করব, আবারও যদি এরকম হয় আবার হবে, কিছু করার নেই। তো চলো এদিকে গরম গরম লুচি ভাজা কমপ্লিট, এখানে ইন্দ্রর জন্য বেড়ে দিচ্ছি। ও আবার কি করেছে, ঘরে একটা ভালো মুভি চালিয়ে বসেছে। আর আমি তো মুভি দেখার পোকা, নিজে চালাই না, কিন্তু কেউ যদি চালায় ওর প্রতি নেশা লেগে যায়। আমি এখানে রান্না করতে করতে শুনছিলাম মুভিটা, শুনে শুনেই আমি পুরো দেখা হয়ে গেছে আর কি, এরকম একটা ব্যাপার। তো ও বললো আমাকে ঘরে খাবারটা দিয়ে যাও, আমি খেতে খেতে দেখব শেষটুকু। তো আমি আবার যেহেতু রান্না করতে করতে শুনেছি মুভিটার, তো অনেকটাই বুঝে গেছি, একটা বাংলা মুভি অবশ্যই। তাই জন্য ভাবলাম তাহলে আমিও যাই, ঘরে বসেই একটু ওর সাথে পাশে বসে মুভিটা শেষ করি। তো যদিও শেষ করিনি, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা দেখা হয়ে গেছে, এরপরে বুঝে গেছি যে কি হতে পারে। তো এই দেখতে দেখতেই আমাদের আজকে শুতে শুতে একটা বেজে গেছে জানো, কারণ মুভিটা শেষ করার পর আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরেছি, এই রান্নাঘরের কাজকর্ম আর কি। তো চলো ডিমের কোরমাটা এবার বলি কেমন হয়েছে। খুব বেশি খাস হয়েছে বলবো না, তবে ওই রোজকারের তরকারির টেস্ট বদলানোর জন্য ঠিক আছে, মাঝে মাঝে ঠিক আছে। তো চলো টাটা, গুড নাইট।